আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন রেসিপি নিয়ে আসলাম, শীতের ফুলকপি দিয়ে কালবাউশ মাছ দিয়ে রানবো। এখানে মাছ আছে, মাছ এখানে আছে আবার ফুলকপি, আলু। এখন আমি মাছগুলো ধুয়ে নিব, ধুয়ে নিচ্ছি সবগুলো। যাতে আঁশটা না থাকে, সবগুলো একটা একটা করে ধুয়ে নিচ্ছি। এখানকার আমি দিয়ে নেব অল্প পরিমাণ লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি, যাতে গন্ধ না করে, সে কারণে মাছের আঁশটা গন্ধ করে, সে কারণে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। ধোয়া হয়ে গেল। এখনকার পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের ফাঁকি পরিমাণ মতো লবণ দিয়ে লেড়ে মাখায় নিতেছি। হয়ে গেল মাখানিটা। এখানকার দিয়ে দিব তেল পরিমাণ মতন দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখানকার আমি ফুলকপিটা আমি কুটে নিব। সবগুলো একটু বড় বড় করে, বড় বড় সাইজের করতে হবে। ফুলকপিটা কোটা হয়ে গেল। এখনকার আলুটা সিলিয়ে নেব। সিলাই নিচ্ছি এখনকার চিকন চিকন করে কুটে নিচ্ছি, যাতে মিলে সবজির লগে। এখানকার আমি মাছটা উল্টা দিচ্ছি। সবগুলো উল্টাই দিব, আবার উল্টাই দিব। মাছ ভাজাটা হয়ে গেলে এখন নামাই নিব। এখন আমি ফুলকপিটা ভাপ দিয়ে নিব। ভাপে চড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে। এখনকার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম, ভাপটা হয়ে গেছে সে কারণে। এখনকার আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এখনকার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে নেড়ে চেড়ে নিব। হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখানকার দিয়ে দিব ফুলকপি, আলু, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের ফাঁকি সবগুলো দিয়ে লবণের পরিমাণ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিব। তারপরে এখনকার ঢেকে দিচ্ছি, তুলে নিচ্ছি ঢাকনাটা, আবার নেড়ে চেড়ে দিয়ে নেড়ে দিয়ে আবার দিয়ে দিব জল। জলটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দিব, বেশিও দিব না। ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। এখন ঢাকনাটা তুলে নিলাম। এখনকার দিয়ে দিব ধনিয়ার পাতা। ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে ছেড়ে মাছগুলো দিয়ে দিব। সবগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেল মাছগুলো। সারের মধ্যে দিয়ে দিব নেড়ে চেড়ে। ফাইনালি সবজিটা হয়ে গেল। এখন দেখেন নামাই নিচ্ছি। ভিডিওটা কীরকম লাগলো লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।